আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকুন, সেটাই প্রত্যাশা করছি। আজ একটি ছোট্ট পরিসরের আলোচনায় গিয়েছিলাম, থিঙ্ক ট্যাঙ্কই বলা যেতে পারে। সেখানে একজন প্রবাসী সাংবাদিকের সঙ্গে কথা হলো। তিনি বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন, বিশেষ করে 2024 সালের পট পরিবর্তন নিয়ে কথা বলছিলেন। প্রাসঙ্গিকভাবে তিনি তার অভিমত ব্যক্ত করলেন এবং কিছু প্রশ্ন ছুড়ে দিলেন। প্রথম অভিমত তার যে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনে ভারত উপমহাদেশে যা ঘটে থাকে তার থেকে ব্যতিক্রম ঘটেছে। এই ক্ষেত্রে সেনাবাহিনী ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং তিনি ক্রেডিট দিতে চাইলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, যে কোনো রকম রক্তপাতহীন ক্ষমতার পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো দায়িত্ব পালন করেছেন সেনাবাহিনী এবং বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর যে প্রসঙ্গটা নিয়ে আসলেন যে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু যে প্রশ্নগুলোর এখনও সদুত্তর মেলেনি সেটা তিনি আলোচনায় নিয়ে আসলেন। প্রথম বললেন তিনি যে বাংলাদেশের আইন অনুযায়ী সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তো এই অস্থির সময় যখন বাংলাদেশে চলছে তখন শেখ হাসিনা অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান বারবার সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, এনএসআই, ডিজি, র্যাব বিভিন্ন যারা, তাদের ডেকেছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন, তিনি তার পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শগুলি তারা নিশ্চয়ই নিয়েছে, অন্যথায় তার সামনেই তারা সেগুলোকে নাকচ করতে পারত। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তার একটা ইন্টারভিউতে বলছেন যে 5 তারিখের আগে অর্থাৎ 4 তারিখ রাতে গভীর রাতেও প্রধানমন্ত্রীর সামনে যখন আলাপ আলোচনা হয়, সেখানে পুলিশ প্রধান ছিলেন, সেনা প্রধান ছিলেন, সেখানে বিকল্প কোনো ব্যবস্থা যাতে না রাখা হয় সেজন্য সেনাপ্রধান বলছিলেন যে আমার উপর আস্থা রাখেন। স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় তিনি বলছিলেন যে আপনি কি ঢাকার দায়িত্ব নিলেন, গণভবনের দায়িত্ব নিলেন, মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব নিলেন? সেনাপ্রধান বলছেন সব দায়িত্ব আমার উপরে। তখন তিনি তার পুলিশ বাহিনীর প্রধানকে বললেন ঠিক আছে, আপনি তাহলে সেনাপ্রধানকে অনুসরণ করেন, অর্থাৎ তার সঙ্গে থেকে কাজ করেন। এইটা একটা পার্ট। পরের দিন সকালে দেখা গেল যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে মব আসতেছে ঢাকায়, যেখানে সেনাবাহিনীর ব্যারিকেড ছিল, উত্তরা, যাত্রাবাড়ি, সাইদাবাদ, গাবতলী, সবখানে সেনাবাহিনীর দায়িত্বরত যারা, তারা ছেড়ে দিলেন, অর্থাৎ মানুষকে এগিয়ে আসতে দিলেন। পুলিশ তখনও ঘটনা জানে না, কাজে পুলিশ তখন বাধা দেওয়ার চেষ্টা করে তারা মবের মুখে পড়ছে এবং নির্মম হত্যাকাণ্ডের শিকারও তারা হয়েছে। কিন্তু সেনাবাহিনী নিশ্চয়ই যখন এটা ছেড়ে দিয়েছেন, কোনো না কোনো ইনস্ট্রাকশন বা সিগন্যাল না পেলে তারা এটা সিগন্যাল না পেলে তারা এটা ছেড়ে দেওয়ার কথা না। তাহলে এই সিগন্যালটা তাদেরকে নিশ্চয়ই তাদের অথরিটি দিয়েছিল এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যে বক্তব্যটা রাখা হলো যে সেনাবাহিনী জনগণের সঙ্গে থাকবে। জনগণের সঙ্গে বলতে তখন কি বোঝায়?
যারা মব বা যারা আন্দোলন করছে তাদের সঙ্গে? সেনাবাহিনী তাহলে সরকারের সঙ্গে নেই? আমাদের দেশের বিদ্যমান আইন কি? এই প্রশ্নটা তিনি তুললেন। তিনি অনেক রিসার্চ করেছেন। তিনি বললেন যে তোমার দেশের আইন অনুযায়ী সেনাবাহিনীর কমান্ডার হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান যিনি, তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা কমান্ড দিলেন ঢাকায় যেন উচ্ছৃঙ্খল লোক প্রবেশ করতে না পারে, কোনোভাবে যেন নিরাপত্তাহীন অবস্থা না হয় সেটা দেখতে হবে। তাহলে তার কমান্ড না শুনে সেনাপ্রধান, সশস্ত্র বাহিনী অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান সহ সশস্ত্র বাহিনী সবাই কার কমান্ড শুনলেন, সেটাই গুরুত্বপূর্ণ আলোচনা। জেনারেল আকবরকে সেনাপ্রধান বলছিলেন যে আপনি রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করেন, তাদেরকে রেডি হতে বলেন। এটা বলেছেন তিনি 4 তারিখে। অর্থাৎ রাজনৈতিক নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব দিলেন কাকে? অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে। ফজলে এলাহি আকবরকে তিনি আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপি, সেই বিএনপি প্রধান যিনি বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা। তাহলে প্রশ্ন আসছে যে বাংলাদেশের সেনাপ্রধান তার কমান্ডার অর্থাৎ প্রধানমন্ত্রীর কথা না শুনে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাকে কেন বেছে নিলেন? এবং যাদেরকে ডাকার জন্য বললেন তার ভিতরে জামাত ইসলাম এমন একটি সংগঠন যে সংগঠনটি আইনত নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ সংগঠনকে সেনাপ্রধান তখনও দলটি নিষিদ্ধ, তাকে কি ডাকতে পারেন? আইনত তাকে তিনি ডাকতে পারেন না। তাহলে তাকে ডাকার সিদ্ধান্ত কিসের ভিত্তিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দিলেন? এবং সেখানে বিএনপি নেতৃবৃন্দ, জাতীয় পার্টি, জুনায়েদ সাকি, আসিফ নজরুল সহ যাদেরকে ডাকলেন তাদের অনেকেরই তো সেখানে কিসের ভিত্তিতে তারা গেলেন? আর এদেরকে যে ডাকতে হবে, এদের নিয়ে পরিকল্পনা করতে হবে যে শেখ হাসিনাকে বাদ দেওয়া হবে, নতুন সরকার গঠন করা হবে। এই যে এক্সিকিউটিভ পলিসিতে গেলেন সেনাপ্রধান, তিনি তখনও কিন্তু সরকার রয়েছে, সরকার প্রধান শেখ হাসিনা, তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান, অর্থাৎ আইন অনুযায়ী সশস্ত্র বাহিনীর হাইয়েস্ট কমান্ডার তিনি। কমান্ডারের কথা শুনলেন না, তিনি কার কমান্ডে এটা চললেন? এর পূর্বে অবসরপ্রাপ্ত সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া এবং আরও কিছু সেনাবাহিনীর কর্মকর্তারা মব সৃষ্টি করতেছিল, সেনাবাহিনীর উপর প্রেশার সৃষ্টি করতেছিল, সেনাবাহিনী কোনো অ্যাকশনে গেলে তারা সামনে দাঁড়াবে। অর্থাৎ সেনাবাহিনীকে ইন্ডিপেন্ডেন্ট কাজ করতে না দিয়ে তারা তাদের প্রভাবে কাজ করার জন্য বিভিন্নভাবে কনভিন্স করলেন। ওই সাংবাদিকের প্রশ্ন, অবসরপ্রাপ্ত সেনাদের দ্বারা প্রভাবিত হলেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার দ্বারা কনভিন্স হলেন, নিষিদ্ধ জামাত সহ অন্যান্য দলের দ্বারা কনভিন্সড হলেন। একটা ডেমোক্রেটিক ওয়ে নির্বাচিত সরকার, সে সরকারের বিরুদ্ধে হাজার এলিগেশন থাকতে পারে, সেই সরকারের লফুল কমান্ডের বাইরে চলে গেলেন সেনাপ্রধান। কনস্টিটিউশন কি বলছে? সেনাবাহিনীর কর্মকর্তারা শপথ নেওয়ার সময় বলেন, প্রয়োজনে আমি আমার জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে রক্ষা করব। সেই কনস্টিটিউশনে বলা হয়েছে লফুল অথরিটির কমান্ড ফলো করবেন। লফুল অথরিটি বিদ্যমান সরকার, সেই সরকার তো সামরিক সরকার ছিল না, ইলেক্টেড সরকার, তার বিরুদ্ধে কারো ক্ষোভ থাকতেই পারে, that is different part. তাহলে কনস্টিটিউশনকে ভায়োলেট হয়ে গেল, বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। রাষ্ট্রপতির সঙ্গে যখন তারা বৈঠকে গেলেন, সেখানে প্রস্তাব উঠল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুর্নীতি মামলা দণ্ডিত, তার দণ্ড মওকুফ করতে হবে। রাষ্ট্রপতি নাকি বলছেন যেটা তো এক্সিকিউটিভের কাছ থেকে আসবে। তখন সেনাপ্রধান তাকে ডিকটেট করে বলছেন, না স্যার, এটা আপনার করতে হবে, এটা আপনার কাজ, আপনাকে করতে হবে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শুধু দুইটা দায়িত্ব পালন করতে পারেন ইন্ডিভিজুয়ালি, ইন্ডিপেন্ডেন্টলি, আর কোনোটা না। আর যা কিছু আসে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শ তিনি করে থাকেন। তাহলে বেগম খালেদা জিয়ার দণ্ড মওকুফের জন্য নির্বাহী বিভাগ থেকে কোনো অ্যাডভাইস, কোনো সাজেশন, কোনো পরামর্শ আসছিল? আসেনি। সেনাপ্রধান রাষ্ট্রপতিকে বাধ্য করলেন যে এক্সিকিউটিভের দরকার নাই, আপনি এটা করবেন। সেখানে যখন আয়নাঘর নিয়ে আলোচনা হলো, তিনি বললেন যে আমি এটা দেখতেছি। যখন প্রসঙ্গ উঠল যে অনেকেই পালিয়ে যাচ্ছে, তখন এয়ারফোর্স প্রধান নাকি বললেন যে এয়ারপোর্ট বন্ধ করে দিচ্ছি। তারা কি এটা করতে পারেন? তাদের কি লফুল এখতিয়ার ছিল এটা? অবশ্যই না। দেন যে গুরুত্বপূর্ণ বিষয়টা তিনি আলোচনায় নিয়ে আসলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিকল্প সরকার গঠন প্রক্রিয়ায় সেনাপ্রধান কয়েকদিন যাবৎ কাজ করছেন, তার কাছে প্রাপ্ত রিপোর্ট, অর্থাৎ সাংবাদিকের কাছে প্রাপ্ত রিপোর্ট, তিনি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং বাংলাদেশে তার বিভিন্ন সোর্স থেকে যেটা তথ্য পেয়েছেন, তাই যদি হয় এবং তার প্রেক্ষিতে তিনি বিভিন্ন দলের লোকদের ডেকেছেন, সেখানে নির্ভর করেছেন আসিফ নজরুল এবং অন্যদের উপরে, যাদের কোনো লিগ্যাল লফুল অথরিটি নাই তাদের উপর উনি নির্ভর করলেন। আচ্ছা, ধরে নিই সেটাই কি তিনি করতে যাচ্ছেন। এই যে এক্সিকিউটিভ একটা পলিসি তিনি করতে গেলেন, এটা করার কি লিগ্যাল অথরিটি তার ছিল? তিনি কি এটা করতে পারেন? তারপর যুক্তির খাতিরে আমরা ধরে নিই তিনি করতে গেছেন। আচ্ছা, উনি বিকল্প একটা সরকার গঠন করার প্রক্রিয়া গেলেন, তাহলে যে সরকারটা বিদ্যমান ছিল শেখ হাসিনা সরকার, সেই সরকারের স্ট্যাটাসটা কি হবে? যদি বিকল্প সরকার প্রধান হয় একজন, তাহলে তো আর দুইজন সরকার প্রধান থাকতে পারেন না। একজন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসেনি। শেখ হাসিনার জন্য কি ব্যবস্থা তিনি রেখেছিলেন? বিদ্যমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য তিনি কি ব্যবস্থা রেখেছিলেন? তাকে কি এরশাদের সরকার পতন হওয়ার পরে ক্যান্টনমেন্টে নিয়ে আটকে রাখা হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল? শেখ হাসিনাকে কি সেটা করা হতো? শেখ হাসিনাকে কি বিদেশে বা অন্য কোথাও নিরাপদে পাঠিয়ে দেওয়া হতো? নাকি শেখ হাসিনাকে তোমার ভাগ্যে যা হয় হোক, তোমাকে তোমার নিয়তির উপরে ছেড়ে দিলাম, সেটাই ডিসিশন ছিল?
গণভবন যখন আক্রান্ত হচ্ছে, হাজার হাজার উচ্ছৃঙ্খল মানুষ গণভবনের দিকে আসছে, তখন কি গণভবনকে প্রোটেক্ট করার জন্য সেনাবাহিনীর বিশেষ কোনো টিম ডিপ্লয় করা ছিল? না, ছিল না। তা থাকলে তো তারা গণভবনে ঢুকতে পারে না। গণভবনের গেট তো পাহারাদার যারা ছিলেন তারা ছেড়ে দিলেন। তাহলে মব চলে আসতেছে, সেই মবকে ঠেকাবার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো স্পেশাল প্রোটেকশনের ব্যবস্থা ছিল না। বাংলাদেশের একজন গণমাধ্যম ব্যক্তিত্বের একটা আলোচনা সভার ভিতর তিনি বললেন, জেনারেল ওয়াকারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তির রেফারেন্স দিয়ে তিনি বললেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিমানে উঠতে যাচ্ছেন সেই সময় সেনাপ্রধান তাকে ফোন করে বললেন, স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মব ঢুকে যাচ্ছে গণভবনে। তখনই কি সেনাপ্রধান চাচ্ছিলেন তার উপর আস্থা রেখে শেখ হাসিনা গণভবনে অবস্থান করবেন আর মব এসে যাবে সেখানে? আমরা কাল্পনিকভাবে যে ধরে নিই, জেনারেল ওয়াকারকে উনি অনেক বিশ্বাস করছেন, কারণ 4 তারিখ রাতেও তাকে বিশ্বাস করছেন, তার উপর বিশ্বাস করে শেখ হাসিনা গণভবনে থাকলেন। হাজার হাজার লোক গণভবনে এসে গেল। কি পরিণতি হতো শেখ হাসিনা আর শেখ রেহানার? যদি ওই কথা সত্য হয় যে স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, তাহলে কি আস্থা রাখতে বলেছিলেন জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে? ভবিষ্যতের কথা ভবিতব্যের কাছেই ছেড়ে দিয়েছিলেন। আপনি নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল যারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার ক্ষমতা রাখে না, সেসব দলের নেতাদের ডাকলেন, শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী সবাইকে ডাকলেন, খালেদা জিয়ার উপদেষ্টাকে দায়িত্ব দিলেন রাজনীতিবিদের সঙ্গে যোগাযোগ করতে। আর আপনার যিনি কমান্ডার, প্রধানমন্ত্রী যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, তার কমান্ড না শুনে সকালবেলায় ঢাকার সম রাস্তা খুলে দিলেন উচ্ছৃঙ্খল জনতাকে আসতে দিতে। আর শেখ হাসিনাকে বললেন, আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মানে কেন আপনি চলে যাচ্ছেন? বিষয়টা কিরকম? খুবই যুক্তিগ্রাহ্য প্রশ্ন না? শেখ হাসিনার জন্য বিকল্প কি পরিকল্পনা রেখেছিলেন? জেনারেল ওয়াকার, আপনি যখন রাজনৈতিক এবং অন্যান্যদের ডেকে এনে বিকল্প ব্যবস্থা, বিকল্প সরকার গঠনের প্রক্রিয়ায় ছিলেন, আপনার কি মাথায় ছিল না বিদ্যমান সরকার প্রধান শেখ হাসিনার পরিণতি কি হচ্ছে, তার জন্য কি বিকল্প ব্যবস্থা, তার নিরাপত্তার জন্য কি ব্যবস্থা, নাকি তাকে গ্রেপ্তার করা, ক্যান্টনমেন্টে নেওয়া যেমন জেনারেল এরশাদকে নেওয়া হয়েছিল, নাকি মবের কাছে তাকে ছেড়ে দেওয়া? আজ হোক কাল হোক এই প্রশ্নগুলো কিন্তু আসবে। আরও প্রশ্ন এসেছে, আপনি জেনারেল আকবর, যিনি বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজার, তাকে বাদ দিয়ে অনেক রিটায়ার্ড সেনা প্রধান রয়েছে বাংলাদেশে, লেফটেন্যান্ট জেনারেল রয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল রয়েছে। আস্থা রাখলেন খালেদা জিয়ার প্রতিরক্ষা উপদেষ্টার উপরে এবং বাংলাদেশের ইতিহাসে রেকর্ড ব্রেক করে আপনি কনভিক্টেড একজন রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে দেখা করতে গেলেন সস্ত্রীক। আপনি কি তা পারেন? আপনি সেই সময় কি আপনার নিরপেক্ষতা রক্ষা করেছিলেন? আপনি কি এভাবে অন্যদের দেখতে গিয়েছিলেন? জামাতের আমির অসুস্থ হলে আপনি উদ্বেগ উৎকণ্ঠায় থাকেন। আওয়ামী লীগের নেতারা যখন মবের শিকার হচ্ছে, আপনি কি আপনার কোনো উদ্বেগ প্রকাশ করেছেন? দেশের খ্যাতিমান শিক্ষাবিদ যখন গ্রেপ্তার হয়ে ভয়ঙ্কর অবস্থায় পড়ে, আপনি কি খোঁজ নিয়েছেন কখনো? তাদের চিকিৎসার খোঁজ নিয়েছেন? সম্পূর্ণ মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া একজন সাবেক প্রধান বিচারপতি আক্রান্ত হয়ে মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছে না, আপনার সেখানে কি কোনো উদ্বেগ উৎকণ্ঠা দেশবাসী দেখছে? অত্যন্ত প্রবীণ রাজনীতিকরা জেলখানায় যাওয়ার পথে এবং কোর্ট অঙ্গনে মবের শিকার হচ্ছে, সেখানে কি আপনার কোনো উদ্বেগ উৎকণ্ঠা আসছে? নাকি উদ্বেগ উৎকণ্ঠা বেগম খালেদা জিয়া, ডাক্তার শফিকুর রহমান এবং বিশ্বস্ততার জায়গায় খালেদা জিয়ার উপদেষ্টা জেনারেল ফজলে এলাহি আকবর? অনেকেরই প্রশ্ন, সরকার পরিবর্তন হতেই পারে, জেনারেল ওয়াকার পরিবর্তনই যখন করবেন সেই সিদ্ধান্তে গেলেন, তখন বিদ্যমান সরকার প্রধান শেখ হাসিনার জন্য আপনি কি সেফ এক্সিট রেখেছিলেন? কারণ আপনি তো বলেছেন শেখ হাসিনা চলে গেছেন, এটা আপনি জানেন না। তাই যদি না জানেন তাহলে ধরে নিন শেখ হাসিনা গণভবনেই ছিল, মব আসত, বিশেষ কোনো প্রতিরক্ষা ব্যূহ তৈরি করা হয়নি। তাহলে কি এমন একটি পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত হতাম? এই প্রশ্নের জবাব কি জেনারেল ওয়াকার খুবই প্রাসঙ্গিক না?
এনসিপির গালে কইসে একটা চড় মেরেছে পাকিস্তানের মন্ত্রী। কারণটা কি আপনারা দেখেছেন, আজকে দিনের সকালের দিকে বা গতকালকে এনসিপি একটি সম্মেলন করেছে, সংবাদ সম্মেলন। সেখানে বলেছে আমরা ৭১-এর অমীমাংসিত বিষয়টি মীমাংসা করার জন্য পাকিস্তানকে বলেছি, ওই ব্যাপারে আমরা বলবো না, পাকিস্তান সেটি সংবাদ সম্মেলন করে বলবে, অর্থাৎ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী সেটি বলবে। আজকে তিনি কি বলেছেন? তিনি বলেছেন ৭৪ সালে এবং মোশাররফের সময়ে সেটা নিষ্পত্তি হয়ে গেছে। মিথ্যা কথা, বাটপারের পুত বাটপার, দর্শকের পুর দর্শক। ৭১-এ আমার ২.৫ লক্ষ নারীকে দর্শন করেছে তোর পূর্বপুরুষেরা। তুই একটা দর্শকের পূর্বপুরুষ, উত্তর পুরুষ, তুই দর্শক, তোর জাতি দর্শক। এই দর্শকের জাতি বাংলাদেশে এসে মিথ্যা কথা বলছে। মোশাররফ বলেছিল, আমি সেই বক্তৃতাটি শুনেছি যে ৭১ সালে যেটি হয়েছে সেটি দুঃখজনক।
কি অর্থে দুঃখজনক বলেছে? যে ভাইয়ে ভাইয়ের যুদ্ধে দেশটা ভাগ হয়ে গেছে, সেটা দুঃখজনক। একবারও তারা বলেনি যে ৭১-এ আমরা অন্যায় করেছি, বাংলাদেশের উপরে নির্যাতন করেছি, আমরা ধর্ষণ করেছি, আমরা যুদ্ধ অপরাধ করেছি। সিমলা চুক্তির ভিত্তিতে তাদের কথা ছিল ১৯৪ জন যুদ্ধ অপরাধীদের বিচার করবে পাকিস্তান। হামদুর রহমান নামে একটি কমিশনও করা হয়েছিল, সেই কমিশনের রিপোর্টে বলেছে বাংলাদেশে ৩৬,০০০ লোককে হত্যা করা হয়েছে। আমরা জানি ৩০ লক্ষ, ৩০ লক্ষ একটি প্রতীকী সংখ্যা, এটার কম হতে পারে, বেশিও হতে পারে। সেদিকে আমরা যাচ্ছি না। আমরা যেদিকে যাচ্ছি, হামদুর রহমান কমিশনও ৩৬,০০০ লোকের নিহত হওয়ার কথা স্বীকার করেছে, পাকিস্তানের কমিশন। সেই জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। এই বাটপার এনসিপি, এই শিশু পার্টি, তারা বলেছিল পাকিস্তানের কাছে তারা দাবি জানাবে, এখন তারা বলছে পাকিস্তানের কথাই সত্যি। এই এনসিপিকে ধিক্কার জানাই, ডক্টর ইউনূসকে ধিক্কার জানাই। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন পাকিস্তানের ন্যারেটিভের সাথে তারা একমত নয়, সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, ১৯৭১ সালের এই নির্যাতন, এই হত্যা, এই অত্যাচার, এই লুণ্ঠনের পর পাকিস্তানের মতো একটা ফেল রাষ্ট্র, পাকিস্তানের আমাদের কাছে ভিক্ষা চাওয়ার আছে, আমাদের পাকিস্তানের কাছে কোনো কিছু চাওয়ার নেই। বাংলাদেশের আজকের অবস্থাও পাকিস্তানের চেয়ে ভালো, বাংলাদেশের আজকের অর্থনীতিও পাকিস্তানের চাইতে ভালো। আজকেও পাকিস্তানের ২ টাকা দিয়ে বাংলাদেশের ১ টাকা পাওয়া যায় না। তাহলে আপনারা বোঝেন, পাকিস্তানের কাছ থেকে তো আমাদের কিছু চাওয়ার নেই। আমরা তো পারমাণবিক যুদ্ধ করব না, আমাদের যুদ্ধ করার দরকার নেই। আমরা কার সাথে যুদ্ধ করব? আমাদের দরকার শান্তি, আমাদের দরকার অসাম্প্রদায়িক চেতনার বিকাশ, আমাদের দরকার বাংলাদেশের সুষ্ঠু উন্নয়ন, আমাদের দরকার ৭১-এর পরাজিত শক্তি, সাম্প্রদায়িক শক্তি যেন মাথা উঁচু করে বাংলার জমিনে কখনো দাঁড়াতে না পারে। আসুন আমরা সবাই মিলে ফজলুর রহমানের মতো দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করি, যে দলেই ফজলুর রহমান থাকেন। আমি জানি, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী, আমি ফজলুর রহমানের রাজনীতির সাথে নেই, কারণ তিনি বিএনপির রাজনীতি করেন। কিন্তু তিনি যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, ৭১-এর পরাজিত শক্তির বিরুদ্ধে কথা বলেছেন, জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলেছেন, আমি তাকে শ্রদ্ধা জানাই, সালাম করি। তিনি যদি মারাও যান, মারা যাবেন এই বাংলাদেশে বীরের মতো মাথা উঁচু করে, চোরের মতো নয়। ভাইরা আমার, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা বুঝেছেন, বাংলাদেশ একটি অন্ধকার গলির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই বাংলাদেশকে পাকিস্তান। আপনারা জানেন ১৯৭১ সালে আমাদেরকে যেভাবে ভারত সাহায্য করেছিল, গত ৪০-৫০ বছরে ভারত যেভাবে আমাদেরকে অর্থনৈতিক নানানভাবে উঠতে সহযোগিতা করেছিল, আজকে ভারতের অ্যাবসেন্সে বাংলাদেশের অর্থনীতি মাটির নিচের দিকে চলে যাচ্ছে। তাই আসুন আমরা পাকিস্তানমুখী হব না, আমরা বাংলাদেশমুখী হব। আর আমাদের চারপাশে যেহেতু ভারত, ভারতের সাথে চূড়ান্ত একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে আমরা 1971 সালের মুক্তিযুদ্ধের চেতনায় আবার স্বয়ং সম্পূর্ণ দেশ এবং জাতি হিসেবে গড়ে তুলব। 7 ভাগ গাউরা মানুষ আওয়ামী লীগের, যারা বলছে যে মারলে মারো, আওয়ামী লীগকে ভোট দেবই, তারা বলেছে আমরা আওয়ামী লীগকে দিব। 13 ভাগ মানুষ বলেছে আমরা কাকে ভোট দিব সেটা আমরা বলবো না। তার মানে তারা জানে আওয়ামী লীগকে তারা ভোট দিবে, আওয়ামী লীগের কথা বললে তাদের উপরে স্টিম রোলার চলবে, তাদের উপরে নির্যাতন চলবে, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, মব এগুলো চলবে, তাই তারা বলেনি। তাইলে দেখেন 48% বলছে আমরা জানি না কাকে ভোট দিব, তার মানে এরা আওয়ামী লীগের ভোটার। যারা 7% গাউরা মানুষ কট্টর আওয়ামী লীগ, তারাও আওয়ামী লীগের ভোটার। আর যে 13% বলছে আমরা কাকে ভোট দেবো সেটা আমরা বলবো না, সেই 13% আওয়ামী লীগের ভোটার। তাহলে 13% আর 7% হলো 20%, 20% আর 48% কত হয়েছে আপনারা হিসাবটা করে দেন, প্রায় 68 ভাগ মানুষ। তার মানে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি সব মিলে 68-র বাইরে ওই অংশটি তারা পেতে পারে। তাহলে 68 ভাগ মানে কত, আর কত বাকি থাকে? 32%। অর্থাৎ বিএনপির সাথে, জামাতের সাথে, এনসিপির সাথে, অবৈধ ইউনূসের সাথে মাত্র বাংলাদেশের 32% লোক আছে, আর বাকি 68 ভাগ মানুষ আওয়ামী লীগ এবং তার অন্যান্য সহযোগী যারা আছে বা অন্যান্য যারা আওয়ামী লীগের এলাই আছে, কোয়ালিশন আছে, তাদের সাথে রয়েছে। তাই জামাত, বিএনপি এবং এনসিপি চিন্তা করলো যে ডক্টর ইউনূসকে দিয়ে কোনো না কোনোভাবে আওয়ামী লীগকে ভোট বন্ধ রাখতে হবে, কারণ আওয়ামী লীগ যদি ভোটে দাঁড়াতে পারে, এই এক বছরে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছে তারা, এই জামাত, এই বিএনপি, এই এনসিপি এবং ডক্টর ইউনূস গং, সেখান থেকে বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে 300টি আসনের মধ্যে 250-এর অধিক আসন আওয়ামী লীগ এককভাবে পাবে। এই জিনিসটা বুঝতে পারার পর তারা আওয়ামী লীগকে ভোট থেকে বিরত রাখার জন্য আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগকে ভোটে যেতে দেবে না, এবং দিলে তারা ক্ষমতায় আসতে পারবে না, নিশ্চিত হয়ে গেছে তারা। তাই ফজলুর রহমানের মতো যারা প্রগতিশীলতার কথা বলে, মৌলবাদের বিরুদ্ধে কথা বলে, জামাতের বিরুদ্ধে কথা বলে, ৭১-এর ঘাতকদের বিরুদ্ধে কথা বলে, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে কোনো না কোনোভাবে দল থেকে বের করে দিতেই হবে। আর পাকিস্তানেরও তাই প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনের উপরে ভিত্তি করেই এই ফজলুর রহমানকে মাত্র 12 ঘন্টা 24 ঘন্টার নোটিশ দিয়ে দল থেকে বহিষ্কার করার চিঠিটি তৈরি করে রেখেছেন। আমরা মনে করি ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা ধাড় মানে শিরদাঁড় সোজা করে দাঁড়ান আপনারা। এই দেশ আপনাদের, এই সমাজ আপনাদের, এই রাষ্ট্র আপনাদের। আপনাদের পূর্বপুরুষের রক্ত, আপনাদের ঘাম, আপনাদের শ্রমে এই দেশ স্বাধীন হয়েছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আপনারা সমর যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। আপনাদেরকে ভীত হলে চলবে না। লক্ষ লক্ষ মানুষ, 68 ভাগ মানুষ বাংলাদেশের আপনাদের পেছনে দাঁড়িয়ে আছে, আপনাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তাই জামাত এবং মৌলবাদী গোষ্ঠী 71-এর পরাধীন শক্তির প্রতি মাথা নত নয়, মাথা উঁচু করে বলেন, আমি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা। এদেশের এই দুর্দিনে আমরা এই মুক্তিযুদ্ধের সপক্ষেই থাকব।